Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
আজ nodakhali থানার অন্তর্গত বিশালক্ষীতলায় ডায়মন্ডহারবার লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী অভিজিৎ দাসের সমর্থনে এক বিরাট বিজয় সংকল্প সভার আয়োজন করা হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। এছাড়াও উপস্থিত ছিলেন ডায়মন্ডহারবার লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী অভিজিৎ দাস সহ একাধিক বিজেপির নেতৃবৃন্দ। উক্ত সভায় bjp কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শেখ শাহজাহান পশ্চিমবাংলায় আছে বলে সমাজবিরোধীদের তালিকায় প্রথমে, যদি আসামে থাকত আসাম সরকার 10 মিনিটে শাহজাহানকে শায়েস্তা করত, মন্তব্য হেমন্ত বিশ্ব শর্মার। তিনি আরও বলেন, আসামের মতো ছোট প্রদেশ যদি মহিলাদের 1250 টাকা দিতে পারে, পশ্চিমবাংলায় bjp ক্ষমতায় আসলে অন্নপূর্ণা ভাণ্ডার যোজনার মাধ্যমে আমরা 3000 টাকা করে মহিলাদের দেব। nodakhali থেকে ক্যামেরায় বিশ্বজিতের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ।
বড় আচ্ছা, তার আগে
এদিকে। ববিদা এদিকে, ববিদা এদিকে, সুন্দর করে।
পদ্মের মালার মধ্য দিয়ে আমরা তাকে বরণ করে নিচ্ছি।
भाई और बहनों, डायमंड हार्बर में सरकारी कर्मचारी है, ममता दीदी का पुलिस भी कभी कभी ज्यादा कर देते हैं, जितना करना चाहिए उनसे ज्यादा करते हैं। लेकिन लोगों को मालूम होना चाहिए, हमारे वेस्ट बंगाल का सरकारी कर्मचारी को ममता बनर्जी खाली 15% दिए देते हैं, असम में 50% हमारा सरकारी कर्मचारी को दिए देता। असम छोटे प्रदेश है, पेट्रोल भी सस्ता है, डीजल भी सस्ता है। वॉल राइटिंग करने से सामान का दाम नहीं कमते हैं। सस्ता करना चाहिए, पेट्रोल का दाम कमाना चाहिए, डीजल का दाम कम करना चाहिए, के सामान का दाम कमती होता है। ममता दीदी, वॉल राइटिंग करने से सामान का दाम कम नहीं होता। दीदी माँ है तो मेरा माँ को और क्यों जस्टिस नहीं दे रहा है? संदेशखाली का माँ क्यों दे रहा है? मैं ममता दीदी को बोलना चाहता हूँ कि शाहजहां हमारे लिए बड़ा नहीं है, हमारे लिए हमारा माँ बड़ा है, हमारे लिए हमारा बेटी बड़ा है। भाई और बहनों, आज आप लोग देखिए, आज आप लोग देखिए, ममता दीदी ने धमका दिया। किसको धमकाया? रामकृष्ण मिशन को। किसको धमकाया? भारत सेवाश्रम को। ये लोग महात्मा होते हैं, साधु होते हैं, संत होते हैं, और हर दिन टीवी में आते हो और साधु और महात्मा को धमकाते हो। लेकिन मैंने जीवन में सुना नहीं कभी शौकत मुल्ला को धमकाते हो, फिर से शाहजहां को धमकाते हो, लेकिन हमारे साधु को धमकाते हो, आप हमारे महात्मा को धमकाते हो। ममता दीदी आप नहीं जानते हैं ये रामकृष्ण मिशन ने कितना हॉस्पिटल खुले हैं, कितना स्कूल खुले हैं। हमारे आश्रम को आगे जाके भारत और चाइना बॉर्डर में वहां पे स्कूल भी नहीं बनाया है सरकार ने, हॉस्पिटल भी सरकार ने नहीं बनाया। वहां जाके रामकृष्ण मिशन का साधु संन्यासी हॉस्पिटल बनाता है, लोगों को चिकित्सा देते हैं, स्कूल देते हैं। शाहजहां क्या करते हैं?
এই তো পঞ্চায়েত ফুরুত করে শালিক পাখির মতো চলে গেল, 2 বছরে চলে যাবে, তারপর কি হবে? ও তোমাদের থেকে বড় বড় ডন ছিল উত্তরপ্রদেশে, সব ইতিহাসের পাতায় তাদের নাম খুঁজে পাওয়া যাচ্ছে না। ফুল চন্দনে দেওয়ার লোক থাকে না, আমি পরিষ্কার বলে দিলাম। আর যদি থাকো আমাদের কথা মতো, তাহলে ভাই তোমাদের নিরাপত্তা দায়িত্ব আমার, ববি বলে যাচ্ছি। আর যারা এখানে ছোট নেতা, বেটে নেতা, উটকো নেতা, যারা এখানে পঞ্চায়েতগুলো দখল করে এখানে অত্যাচার করা হচ্ছে, পরিষ্কার বলে হচ্ছে তিনটে অপশন। হয় ছেলে মেয়েকে নিয়ে বাইরে চলে যান, যদি ভেবেন পলিটিক্যাল পার্টির প্রেশার আছে, তাহলে যেভাবে bjp প্রচার করছে, তৃণমূল প্রচার করছে, এই কংগ্রেস প্রচার করছে, সিপিএম প্রচার করছে, আমাদের আইএসএফ প্রচার করছে, চুপচাপ প্রচার করুন, কোনো রকম প্রেশার আর চলবে না। ওই লক্ষ্মী পাতার ব্যাগের মধ্যে 5,000 10,000 ঢোকানো যাবে না। আমি ববি বলে যাচ্ছি, আমি যদি ভাইপোর বইয়ের ব্যাগে সোনা বার করতে পারি, আমি সব পারি।
বলছেন যে তার হাতে যদি শাহজাহানকে যদি 24 ঘন্টা বা 10 মিনিটের জন্য ছেড়ে দেওয়া হয় তাহলে তিনি বুঝে নেবেন। তাই এটা কি ডায়মন্ড হারবারে প্রযোজ্য, কি মনে করেন?
উনি তো আসামকে ঠান্ডা করে দিয়েছেন, আর উনি যা বলেন সেটাই করেন, ওনার দরকার নেই, আমি কাফি আছি। হেমন্ত বিশ্ব শর্মাজি আমাকে ভাইয়ের মতো ভালোবাসেন, আজকের সম্পর্ক নয়, উনি আমার জন্যই এখানে এসেছেন। অভিষেক ব্যানার্জি এখানে অনেক ক্রিমিনাল তৈরি করেছে, নাম শোনা যায় জাহাঙ্গীর, শামীম, শেখ বাপি, সব আছে। আমরা চাইবো তারা সংশোধিত হোক। জেলখানার নাম যদি বর্তমানে কারাগার থেকে সংশোধনাগার হয়, তো শামীম, জাহাঙ্গীররা কেন সংশোধিত হবে না? কাউকে মেরে ফেলা, কাউকে অত্যাচার, এটা আমার থিওরিতে নেই। আমি চাইবো তারা সংশোধিত হোক। কিন্তু কেউ যদি মনে করে যে না ভাইপো হাজার বছর বাঁচবে আর এই ডায়মন্ড হারবার পুলিশ প্রশাসন তারই কথাতে চলবে, তো ভুল করছে, তখন তো এই দাওয়াই দিতেই হবে। উনি যেটা বলেছেন।
দাদা, মানুষের তো উদ্দীপনা চোখে পড়ার মতো ছিল। কি মনে করছেন যে সভাতে যেমন বাধা দিয়েছে আপনাদের যেটা অভিযোগ, পাশাপাশি কি এদের উপরে কি সবাই এসছে বলে কি হামলা চালাতে পারে বলে মনে করছেন নাকি?
হ্যাঁ, সে তো করেছে, কালকে রাত থেকে তো ওরা বাধা দিচ্ছে এই মিটিংটা যাতে না হয়। এই nodakhali থানা আইসি কোনো এনওসি দেয়নি, 5 দিন আগে অ্যাপ্লিকেশন করা, এবং রাত্রি 11টার সময় বলছে ভয়বাবু এটাকে চেঞ্জ করে দিন না, আমাদের 20 তারিখে ভোট, কোনো পুলিশ নেই। আরে ভাইপোর জুতো পাওয়ার জন্য তো 2500 পুলিশ থাকে যখন ও আসে, এখন পুলিশ নেই। এই মিটিং যদি না হয় আমি দেখব যে আপনাদের কি করা যায়। আমি এখনই জানাচ্ছি এমার্জেন্সি। তো ওর যে ছোটো নেতা, বেটে নেতা, খাটো নেতা, যে সমস্ত এখানে অপ্রচুর নেতা তো জন্ম দিয়েছে, ক্রিমিনাল নেতাদের, তারা সবাইকে হুমকি দিয়েছে যাতে না আসে। এবং তার উপর কালকে মুষলধারে বৃষ্টি, রাত্রি 12:30টার সময় পারমিশন কপি পেয়েছি। তাই 24 ঘন্টার মধ্যে প্রায় 10 ঘন্টায় এখানে বৃষ্টি হলো। রাত্রিটুকু সময়টুকুর মধ্যে মিটিংটা অর্গানাইজ করতে হয়েছে। তা একটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে মিটিংটা হয়েছে এবং কানায় কানায় এই যে পরিপূর্ণ যে সভামঞ্চ, এবং দেখেছেন হাজার হাজার লোক এসছে। এতেই তো বোঝা যাচ্ছে যে ভাইপোকে কেউ চায় না। এরা মনে করবে না যে শুধু bjp লোকেরা এসছে, আমরা তো কাউকে কোনো খরচাই দিতে পারি না, সবাই তো স্বেচ্ছায় এসছে এত হিংস্রতার মধ্যে দিয়ে। তার মধ্যে প্রচুর তৃণমূলের লোক বা সাধারণ লোকেরাও এসছেন, যারা চায় যে ভাইপো ভাইরাসটা ডায়মন্ড থেকে হটুক।
দাদা, সাংসদ হিসাবে আপনার প্রথম কাজ কি থাকবে উন্নয়নমূলক?
প্রথমেই জোকা থেকে ডায়মন্ড হারবার অবধি আমি মেট্রোটা তৈরি করব এবং এইটাকে 4 লেন করবো ডায়মন্ড হারবার রোড, পরে এটাকে 6 লেন রূপান্তরিত হবে। অভিষেক ব্যানার্জি এখানে সমস্ত ফ্যাক্টরি বন্ধ করে দিচ্ছে। ওর আমার 10 বছরে, যেটা আগে কোনো দিন হয়নি। ইভেন সোমেন মিত্র যখন তৃণমূলের এমপি ছিল তখনও হয়নি। ও যে যে স্পেকট্রাম বন্ধ করেছে, জার্মান ফ্যাক্টরি, ল্যান্ডিস গিয়ার, আমাদের সিমেন্স, আটা টেক্সটাইল, সেন্ট্রাল জুট মিল, সব ওর এই 10 বছরে বন্ধ।
তৃণমূলের যে দাবি, মোদী সরকার বলেছিল 15 লক্ষ টাকা করে মানুষ পাবে, এইটা কিভাবে দেখছেন? তো
কবে মোদী সরকার বলেছিল? কাকে বলেছিল? হ্যাঁ, ভাইপো একটা সাইকো, আর ওর দলের লোকগুলো সব কটা তার কাটা, যেমন পিসির তার কাটা। এগুলো মোদিজি কোথায় বলেছিল? দেখান তো ভিডিও।
দাদা, 23 তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে বিদ্যানগরে, তার আগে যেভাবে আপনারা বাজার গরম করলেন, কতটা অ্যাডভান্টেজ বলে মনে হচ্ছে?
আচ্ছা, আপনাদের ভাবার দরকার নেই যে বিদ্যানগরে অভিষেক করছে, সব জায়গায় অভিষেক করছে, সরকারি স্কুল দিচ্ছে, কেন অন্যরা করতে পারছে না? পুরো ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনটাকে এবং রাজ্য প্রশাসনটাকে কাজে লাগাচ্ছে। আমি বিদ্যানগরে চেয়েছিলাম, আমাকে বললো না দেওয়া হবে না। ওখানকার যে সেক্রেটারি আছে তৃণমূল নেতা, হেডমাস্টার সারেন্ডার করছে যে আমি দিলেও ওই সেক্রেটারি আটকে দেবে, মিটিং করতে দিচ্ছে না। ডায়মন্ড হারবারে আমাদের মঞ্চেও খুলে দেওয়া হচ্ছে। বাজার গরম করার কোনো ব্যাপারই নয়। এটা ভোট এসছে, সকলে তো প্রচারটা করবে, সিপিএম করবে, তৃণমূল করবে, কংগ্রেস করবে, কিন্তু অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবারে কাউকে কোনো কিছু প্রোগ্রামই করতে দেবে না। নাহলে আপনি চিন্তা করুন, একটা হেলিপ্যাড তৈরি করতে গেলে কমপক্ষে 2 দিন টাইম দিতে হয়। হ্যাঁ, 5 দিন আগে আমাদের পারমিশন, এটা অসম্ভবকে সম্ভবই।
মেসেজে বলতে পারে এখন
আপনি দেখতে পাচ্ছেন না যে প্রস্রাবখানায় দাঁত হাজার চুলকুনির পোস্টারের মতন ওই পিসিআর ভাইপোর দাঁত বের করা, এই সমস্ত চারিদিকে পোস্টার। হ্যাঁ, এমসিসি একটাও মানছে? আমি কতবার কমপ্লেন দিয়েছি, 10-15 কোটি টাকা শুধু ফ্লেক্স আর হোর্ডিংটা নিয়েছে।
আপনার নির্বাচন কমিশন।
দুজন তো পড়ে মরতেই চলেছিল, হসপিটালে ভর্তি হয়েছে অভিষেকের হোর্ডিং করতে গিয়ে খড়ি বেরিয়ে। আমি উদ্ধার করতে আবার হসপিটালে তাদের পাঠালাম। তো এই হচ্ছে অবস্থা, এখানে কোনো আইন কানুন নেই, কিচ্ছু নেই। আজকে আমাদের প্রচার গাড়ি ফলতে গিয়েছিল, তাকে মারধর করে বার করে দিয়েছে।
কোন দেখতে পাচ্ছেন bjp সমস্ত দিচ্ছে, সব ছেড়ে দিচ্ছে, কাজ তো নেই। ওই bjp পোস্টার ছেড়ে দাও, ফেস্টুন ছেড়ে দাও। এখানে পুলিশ প্রশাসন সব, এসডিও বিডিও এরা বলে আমরা কি করবো, পুলিশকে বলছি, এস বলছে না না কেন হবে, এসব দাঁত বের করা প্রশাসন।
তা ভোটটা কিভাবে হবে?
ভোট হবে, ভোট হবে, আমিও দেখছি।
আর অর্জুন সিং এর মতো বেরাতে পারবেন?
একটা কথা বলছি শুনুন,
হ্যাঁ।
ও আমাদের পোলিং এজেন্টদের বসতে দিতে পারে না। মমতা ব্যানার্জি 2011 সালে যখন এসেছিল 55,000 বুথে পোলিং এজেন্ট দিতে পারেনি, 55,000 বুথে 67,000-এর মধ্যে, এটা সকলে নিশ্চয়ই জানেন আপনারা। তো পোলিং এজেন্ট ছাড়া ভোট হবে, আমরা দেখছি ভোটটা কীভাবে করানো যায়।
বড় কাছারি আছে।
তারপরে আমি যে
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।